বাইরের ওয়েদারটা আজকে খুব সুন্দর। আর এই যে আমাদের গাড়িটা দেখছো, এই গাড়িটার কিছুদিনের মধ্যে টাটা বাই বাই হয়ে যাবে। এরই নাম সংসার, কিছু কিছু জিনিস না চাইতেও হাতছাড়া করতে লাগে। কি খাচ্ছ বাবা? কি এগুলা কি খাবার? ও, সকাল সকাল নাস্তা এখনো খাই নাই, নাস্তাটা হচ্ছে নিমকি খাচ্ছে। দেখো বৃষ্টি বৃষ্টি পড়লে আমাদের এই জায়গাটা কি সুন্দর লাগে। দেখো সবুজটা যেন আরো মনে হয় গাঢ় হয়ে সবুজ হয়ে যাচ্ছে। কি সুন্দর লাগছে দেখো, কি সুন্দর সবুজ লাগছে। অনেক দিন থেকে লং ভিডিও দিতে পারছি না তার কারণ মানসিক দিক দিয়ে আমি অনেকটা টেনশনে আছি। তো আজকে একটা লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এখানে বাজার নিয়ে চলে আসছে, এটা হচ্ছে পাঙাশ মাছ। আর এই পাঙাশ মাছটা আমার বাড়িতে বেশি রান্না হয়, কারণ ছেলে খাইতে ভালোবাসে, কাটা কম তার জন্য। আর এখানে সব সবজি আমি রেডি করে নিলাম, যেটা ভাগ ভাগ করে রান্না করব। এদিকে দেখো ছেলে কি অবস্থা করছে ঘরের, সব ফিল্টার থেকে পানি নিয়ে নিয়ে এগুলো সবগুলো আমাদের পানি ভর্তি করে করে রাখছে। বিছানা টিছানার উঠানো এখনও হয় নাই, এগুলো এখনও বাকি আছে। রান্নাটা আগে করব, তারপরে বাকি কাজ করব। এখন কাজকর্মগুলো সারতে হবে। মুদ্রা কথা হলো মেয়ে এখন বাড়িতে নেই, তো একা হাতে কাজগুলো সামলাতে হচ্ছে, একটু কষ্ট হচ্ছে, কিন্তু কি করবো বলো, করতে তো হবেই। তো রান্না বান্নাগুলো আমি করি, সাথে থাকো, দেখতে থাকো। এখানে সবজিগুলো আমি ধুয়ে নিচ্ছি। আমি এক জায়গাতেই সবজিগুলো সব কাটে নিয়েছিলাম, তার জন্য একটা একটা করে সেই গামলার থেকে ধুয়ে ধুয়ে তুলে নেব, তাতে আমার সুবিধা হয়। এক একজনের কাজ এক এক রকম, আমার এইভাবে করে কাজ করতে সুবিধা হয়। আর এই ফিল্টারটার মধ্যে পানি ঢালতে হয়, সারাদিনে দুবার তিনবার করে এইভাবে করে আমি পানি ঢালি। পানিটা ঢাললে কি হয়, পানিটা ঠান্ডা থাকে। আমাদের তো এখনও ফ্রিজটা নেওয়া হয় নাই, তার জন্য এখানকার পানিটাই আমরা খাই। এখানে রান্নাবাড়ি চলছে, এই যে বেগুন ভাজা হচ্ছে, এই যে মাছ, মানে ভুল বললাম, এখানে আলু, এই আলু দিয়ে বেগুন দিয়ে মাছটা রান্না হবে। এখানে হচ্ছে সেই মাছের ঝোল, একটু পাতলা করে করলাম। আর এই সেই চিচিঙ্গাগুলো ভাজা, আর এখানে আছে ছেলের মাছের তরকারি ঝাল ছাড়া। তো এই দিয়ে আজকে দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, যেটা তোমরা বুঝতেই পারছো, পিছনটা দেখো অন্ধকার। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ একটু ঘুমায় পড়ছিলাম। ছেলেকে ঘুম পাড়াতে পাড়াইতে আমি ঘুমায় পড়ছিলাম, তার জন্য এখন আবার চলে আসি। এখানে ছেলে নাস্তাটা বানাচ্ছি, ডালিয়া ছেলেকে খাওয়াবো এখন। আমরা সবাই মিলে চাটা খাইলাম, এখন খালি ছেলের নাস্তাটা বাকি আছে, ছেলেকে নাস্তাটা খাওয়াবো। আর রাতে সেরকম কিছু রান্নাবাড়ি নাই, সব কমপ্লিট।
হবে না তো।
চাটা খাইয়ে বসে আছি, অপেক্ষা করছি রান্নাঘরে যেতে হবে। ভালো লাগে না প্রত্যেকদিন রান্না বান্না।
কি করবো বলো, করতে তো হবেই। তো এখন চিন্তা করছি, সকালবেলা উঠেই মেয়েদের সর্বপ্রথম চিন্তা কি রান্না করব। একটা আতঙ্ক ঢুকে যায় মনের মধ্যে, কি রান্না করব। মানে এই টেনশনে নিজের খাওয়া, ঘুম সব উড়ে যায়। তারপরেও করতে। সকালবেলা উঠেই মেয়েদের সর্বপ্রথম চিন্তা কি রান্না করব। একটা আতঙ্ক ঢুকে যায় মনের মধ্যে, কি রান্না করব। মানে এই টেনশনে নিজের খাওয়া, ঘুম সব উড়ে যায়। তারপরেও করতে।